নাম তার কমলা দেখেছি তার খাতার উপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পিছনের বেঞ্চিতে মুখের একপাশের পাশের নিটোল রেখাটি দেখা যায় আর ঘাড়ির উপর কোমল চুলগুলি খোঁপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না এখন থেকে সময়ের হিসাব করে বেরোই সে হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রী নেই নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকোচ মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্মসার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুণ্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে দিনগুলো ব্যাঙের মতো ডাকে না সেখানে হাঙর কুমিরের নিমন্ত্রণ না রাজ হাসের একদিন ছিল ঠেলাঠেলি ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিই তার মাথা থেকে ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিই নামিয়ে কোনো ছুতো পাইনি হাত নিষ্পিস করে এমন সময় সে এক মোটা চুরট ধরিয়ে টানতে করলে শুরু আছে এসে বললুম হেলো চুরট যেন পেলেই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলেম চুরট রাস্তায় হাত মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না এক লাফে নেবে গেল বোধ হয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চড়া গোছের নাম লাল হয়ে উঠলো মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পরবার হাত কাঁপতে লাগলো কটাক্ষ তাকালে না বীর পুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশায় একটু পরেই মেয়েটি নেমে পড়ল অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে গেল চলে পরদিন তাকে দেখলুম না তার পরদিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলাগাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো ও নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করলুম ভুল শোধরাতে হবে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিং এবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছি এমন সময়ে আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল দার্জিলিং এর হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হায় রে ভাগ্যের খেলা যেদিন নেমে আসবো তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ সে উৎপাত চুপ করে রইলেন তনুকা বললে দামি দুর্লভ গাছ এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেন নামটা কি সে বললে ক্যামিলিয়া চমক লাগলো আর একটা নাম ঝলক দিয়ে উঠলো মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝিয়ের মন মেলে না তনুকা কি বুঝলে জানিনে হঠাৎ লজ্জা পেলে খুশিও হল চললেম টব শুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসেবে সহযাত্রিনীটি সহজ নয় একটা দোকামরা গাড়িতে টপটাকে লুকোলেম নাবার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ুবদলের বায়ুগ্রস্থ দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়র এইখানে বাসা বেঁধেছেন ছাল বনের ছায় পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে ওদূরে জলধারা চলেছে বালির মধ্যে দিয়ে তসরের গুটি ধরেছে মহিষ চড়ছে হর্তুকি গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাঁবু পাতলেন নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল সেই ক্যামেলিয়া কমলা এসেছে মাকে নিয়ে রোদ উঠবার আগে ছিলা স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলে আমাকে লক্ষ্য করে না বলেই একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়ি ভাতি ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কিনে কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র গছের কি মেলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শর্ট পরা গায়ে রেশমের বিলিতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হাবানা চুরট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে শ্বেত জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেম এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতেন কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকেই কেমেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারি ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ঘরে এসে টবে দিই জল আর দেখি কুড়ি এগোলো কত দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ দেখেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শালপাতার পাত্রে তাঁবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু দেখেছিস কেন বেরিয়ে এসে দেখি কেমিলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে দেখেছিস কেনে আমি বললেন এই জন্যেই তারপরে ফিরে এলেন কলকাতায়